নৈহাটিতে সন্তোষ যাদব হত্যাকাণ্ডের চার দিন কেটে গেলেও এখন অধিকাংশ অভিযুক্ত অধরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাত্র একজনকে গ্রেপ্তার করা গেলেও বাকিরা ভিন রাজ্যে পালিয়ে গিয়েছে। তাদের খোঁজে ইতিমধ্যে পুলিশের একটি দল বিহারে পাঠানো হয়েছে। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। তার বক্তব্য, এটি দুই দুষ্কৃতীর গোষ্ঠী সংঘর্ষের ফল। পুলিশ দুপক্ষকেই প্রশ্রয় দিচ্ছিল। এখন বাংলায় তৃণমূল ছাড়া আর কেউ দুষ্কৃতীদের মদদ দিতে পারে না। অন্যদিকে তৃণমূল বিধায়ক সনৎ দে পাল্টা অভিযোগ করে বলেন, এই খুনের পরিকল্পনার নেপথ্যে বিজেপি নেতা অর্জুন সিং রয়েছেন। তার যোগসূত্র বিহার এবং উত্তরপ্রদেশের সঙ্গে। তিনি দুষ্কৃতীদের সেখানে লুকিয়ে রেখেছেন। উল্লেখ্য, এই ঘটনায় মোট বারো জনের নামে অভিযোগ দায়ের হলেও মাত্র একজন গ্রেপ্তার হয়েছে। তবে পুলিশ আশ্বাস দিয়েছে, দ্রুত বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। এখন দেখার নতুন পুলিশ কমিশনার এই মামলায় কত দ্রুত পদক্ষেপ নিতে পারেন।
এখনো অধরা মূল অভিযুক্তরা। কি করছে পুলিশ?
না, একজন গ্রেপ্তার হয়েছে। আমি কালকেই আপনাদেরই কোনো এক চ্যানেলে জানতে পারলাম আরও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। কালকে রাতেও আমার সাথে পুলিশ প্রশাসনের কথা হয়েছে। আশা করছি দু একদিনের মধ্যেই গ্রেপ্তার হবে। পুলিশ সেরকমই আমাদের আশ্বাস দিয়েছে।
কোনো টিম পুলিশ কোথায় কোথায় পাঠিয়েছে?
সেটা তো পুলিশ আমাদের বলবে না, পুলিশ তারা তাদের কোথায় কোন টিম পাঠাবে এটা তাদের ব্যাপার, সেটা তো আমার জানা নেই। তবে আসামি গ্রেপ্তার হবে আশ্বাস দিয়েছে গতকাল নৈহাটি থানার মাননীয় যিনি আইসি আছেন ওনার সাথে আমার কথা হয়েছে।
কজনের নামে এফআইআর হয়েছে?
বিহারে বিহারে
আটজনের নামে।
বিহার যোগ আছে?
অবশ্যই এরা তো যতদূর শুনতে পাচ্ছি যে হয়তো বিহারের দিকে পালিয়ে গেছে, কারণ অর্জুন সিং মানে বিহার উত্তরপ্রদেশ যোগ তো আছেই, টোটালটাই তো অর্জুন সিংয়ের পরিকল্পনা। বিহার উত্তরপ্রদেশই অর্জুন সিং কোথাও লুকিয়ে রেখেছে এদের।
বলছি যে এই যে যারা যাকে ধরা পড়েছে বলছেন, সে মূল অভিযুক্ত নয়, সে হচ্ছে যে খুনি তার শালা।
তাহলে অর্জুন সিং এর নামে মামলা করছেন না কেন?
হ্যাঁ,
মূল অভিযুক্ত কেউ এখনো ধরা পড়েনি।
না, মূল অভিযুক্ত সবাই, মূল অভিযুক্ত রাজেশ, যাদের এফআইআরে নাম আছে, যাদের চেনা যায়নি এমনও চারজন, আর যারা ছিল স্পটে এরকম আটজন, তাদের মধ্যেই একজন গ্রেপ্তার হয়েছে।
মোট কজনের নামে এফআইআর হয়েছে?
আটজন এবং অপরিচিত চারজন।
এই অপরিচিত কি বহিরাগত বলে মনে হয়?
বারো জন।
বহিরাগত দুষ্কৃতী?
অবশ্যই মনে হচ্ছে তাই, যতদূর ইয়ে আছে যে ওরা বহিরাগত, নৈহাটির বাইরের কেউ হবে।
কজন?
কারণটা কি?
চারজন।
কারণটা কি যে খুনের কারণটা কি?
দেখুন, অর্জুন সিংয়ের জন্মের পর থেকেই খুনের খুন নিয়েও রাজনীতি করে এসছে।
মানুষের রক্ত না দেখলে ওর দিনের শেষে ঘুমটা হয় না, ওকে রক্ত দেখতে হয়। তাই রক্ত,
এই যে শোনা যাচ্ছে যে খুন হয়েছে, সে তা প্রথমে রাজেশের বাড়িতেই পিস্তল নিয়ে গেছিল, তারপরে রাজেশ পিস্তল কিনে নেয়, তারপরে মারধর করে।
এটা কি অর্জুন সিং বলল?
না, এটা শোনা যাচ্ছে।
না, আমি জানি না। একটা কথা শুনুন, পিঁপড়ের ঠোঁটে লিপস্টিক লাগানো যায় এটা বিশ্বাস করবেন, কখনোই অর্জুন সিংয়ের কথা বিশ্বাস করা যায় না।
কেন?
আমি মানুষের পর্যায়ে পড়ে না তো, যার মানুষের রক্ত না দেখলে যার ঘুম হয় না, তার সে মানুষের পর্যায়ে পড়ে না।
সে তো আপনাদের তৃণমূলে ছিল দীর্ঘদিন, তৃণমূল সে তো আপনাদের তৃণমূলে ছিল দীর্ঘদিন, তৃণমূলে ছিল।
দীর্ঘদিন পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারেনি।
ছিল, ওই জন্য সে আজকে নেই।
দাদা
সে তো বিজেপিতে যাওয়ার পর আরও যেন সে খুনের রাজনীতি করছে, আরও রক্ত পিপাসু হয়ে উঠেছে।
দাদা এখানে কি এই পাঁচ দিন হয়ে গেল, এটা কি পুলিশি নিষ্ক্রিয়তা নয়?
না না, একদমই না।
কেন
পুলিশ পুলিশ পুলিশের মতন চেষ্টা করছে। পুলিশ আশা করছে দু একদিনের মধ্যেই জাল গুটিয়ে এনেছে, যতদূর কালকে রাত্রে আমি শুনতে পেয়েছি। একজন তো গ্রেপ্তার হয়েছে, আরও একজন জিজ্ঞাসাবাদের জন্য আটক হয়েছে। পুলিশ যথাসাধ্য চেষ্টা করছে।
অভিযুক্তরা
না, ড্রোন ফ্রোন উড়া উড়িয়ে ধরবে। বাংলার পুলিশের অবস্থা তো জানেন কি আছে। বাংলা পুলিশের অবস্থা আছে, যদি কোনো বিরোধী লোক থাকবে তার বাড়ির লোককে ধরে নিয়ে আসবে, তার কাকাকে ধরবে, তার মামাকে ধরবে। আর এখানে তো নিজেদের মধ্যে হয়েছে।
নিয়ে দেবো তো মানে
এটা তো পুরোপুরি গুন্ডা, দুটো দুটো গুন্ডার মধ্যে খুনাখুনি হয়েছে, আর দুই গুন্ডাকেই তৃণমূলই প্রশ্রয় দিত।
ভালো
কোথায়?
নৈহাটিতে দুই গুন্ডাই তৃণমূল প্রশ্রয় দিত। কাল যে ঘটনাটা ঘটেছে এখানে তৃণমূলের ছাড়া এখন আপনি বলুন বাংলায় কোনো বিজেপির ক্ষমতা আছে কোনো গুন্ডা, কোনো ক্রিমিনাল, কোনো তোলাবাজ, কোনো এক্সটর্শন নেওয়ার লোককে প্রশ্রয় দিতে পারে?
বলছি অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়েছে
এটা ক্ষমতা আছে?
ওটাই
এইটা পুরো ঘটনাটা পার্সোনাল লেভেলে ঘটনাটা ঘটেছে।
ওটার জন্যই ফোন করলাম অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনার তো কোনো প্ল্যানিং ঘটনা না। মারামারিতে দুই পক্ষ থানায় যাচ্ছে, রাস্তায় ধরে পিটাপিটি করে মারা হয়েছে। এবার পুলিশ যত তাড়াতাড়ি ধরলে ভালো, জানি না কি করবে, কোনো কোন জায়গা থেকে কোন সুপারিশ আসছে, কে মানে একজনকে একজনের তো কোল খালি হলো, আবার তার জায়গা কাকে ভরতে হবে। হিন্দি সিনেমাতে দেখায় না কি পুলিশ জিজ্ঞেস করে পলিটিশিয়ানকে কি এবার এই অমুক মারা গেল, এর জায়গাটা কাকে দেওয়া হবে। তো এখন ফ্যাসলা হয়নি, যেদিন ফ্যাসলা হয়ে যাবে সব হয়ে যাবে।
অক্ষয়গণকে ধরেছে, অক্ষয়গণ বলছে আমি ছিলাম না।
তাহলে কি ওকে পুলিশ
আরে ভাই, এই কেসটা পুরো ফ্রেমে আছে। এই কেসে আমার আপনার সিপারিশ বা আমার আপনার কথা বলার তো কোনো দরকার নেই। এটা পুরো ক্যামেরা ফ্রেমের মধ্যে আছে কারা কারা মেরেছে, সিসি ওই তো ক্যামেরা ফ্রেমের মধ্যে আছে কারা কারা মেরেছে।
সিসিটিভিতে সিসিটিভি
এখানে তো এটাও নয় কি এর পিছনে কে আছে এর বাইরে কে আছে, এখানে তো সরাসরি মেরেছে। যারা মেরেছে তাদেরকে সবাই অন ক্যামেরা আপনাদের মাধ্যমে দেখছে। তো এর মধ্যে আমি বলেছি কি না বলেছি এটা তো কোনো ব্যাপার থাকে না। এখানে সবটাই ব্যাপার আছে পুলিশের ভূমিকাটা কতটুকু। যে জায়গাটা পুলিশ দাঁড়িয়ে থেকে ঘরবাড়ি ভাঙচুর করাচ্ছে, ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন একুশে পোস্টপোল ভায়োলেন্সের পরে রিপোর্টের মধ্যে বলেছিল পার্থ ভৌমিক মূল নায়ক ছিল এই ব্যারাকপুর সাব ডিভিশনে যে পোস্টপোল ভায়োলেন্সে যে খুন হয়েছিল, বাড়ি লুট হয়েছিল, বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার নায়ক ছিল। সিবিআই হয়েছে, জানি না সিবিআই ইনকোয়ারি কোন বস্তায় পড়ে আছে, কিন্তু স্টিল now still now এই ঘটনার পরে নিজের দুটো গ্রুপের মধ্যে খুন হলো, দুটো নাকি ক্রিমিনাল আছে, এটা পুলিশও জানে, পুলিশও বলছে, পুলিশ কমি এক্স পুলিশ কমিশনারও বলেছে। এই পার্থ ভৌমিক বয়ান দিচ্ছে কি গুলি চলেছে, গুলি দিয়ে নাক দিয়ে গুলি বেরিয়েছে, কান দিয়ে গুলি বেরিয়েছে, ঠোঁট দিয়ে গুলি বেরিয়ে গেছে। তারপরে বাইশ জন বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছে, বাইশ জন।
বাইশ।
আর পার্থ ভৌমিক সার্টিফিকেট দিচ্ছে কি এরা বিজেপি না, বিজেপি হলো অমুক চতুর্বেদী আর বিজেপি হলো বিনোদ গুণ। মানে পার্থ ভৌমিক আমাদের দলের কে পার্টি করে সে সার্টিফিকেটও দিচ্ছে, বাদ বাকি এই যারা পার্টি করে তারা তারা পার্টি করে না। মানে পার্থ ভৌমিক।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.